শাওন আমার পাশে এসে দাঁড়িয়ে আমার কপালে হাত দিল। সাথে সাথে আমি ছিটকে দূরে সরে গেলাম আর গায়ে চাদর টেনে নিয়ে বললাম, টাচ করবেন না একদম আমাকে। শাওনকে দেখে মনে হলো না যে ও আমার কথায় পাত্তা দিল। চোখে মুখে কোনো রিয়াকশন নেই। তোমার জ্বর এখনও আছে, তাই প্রলাপ বকছ। ব্রেকফাস্ট রেডি, তারপর ঔষধ আছে তোমার। আমি চাদরের এক কোনা হাতের মুঠোয় চেপে ধরে নিজের দিকে তাকিয়ে রইলাম। বললাম, কি করছেন আপনি আমার সাথে? কি করেছি? শাওন স্বাভাবিকভাবে প্রশ্ন করলো। আমার গা জ্বলে যাচ্ছে ওনার প্রশ্ন শুনে। আমি রেগে ওনার দিকে তাকালাম। উনি আমার কাছে ঝুঁকে এসে আমার হাত ধরলেন। সাথে সাথে আমি হাত ছড়ানোর চেষ্টা করে বললাম, ছাড়ুন আমাকে, বলেছি না আমাকে ছোবেন না। শাওন তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, যদি বেশি বাচ্চামি করো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। বলেই অন্য হাত দিয়ে আমার ঘাড়ের ওপর থেকে চাদর সরাতে গেলেই আর আমিও সাথে সাথে ওনার সেই হাত চেপে ধরলাম। আমার চোখ মুখে দ্বিধা দেখেই উনি বুঝলেন যে আমি চাদরটা রাখতে চাচ্ছি। উনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, আমি খাবার এখানে নিয়ে আসছি। আমার চোখ আবার ফ্লোরে পড়ে থাকা কাপড়গুলোর উপর পড়ল। অনেক অসহ্য লাগছে। আমি দুই হাঁটুর মধ্যে মাথা গুজে রইলাম। চোখ দিয়ে পানি পড়ে গায়ের চাদরটা ভিজে যাচ্ছে। কাল রাতের কিচ্ছু মনে পড়ছে না। কোলে করে এনে আমাকে ওই টি টেবিলে বসালেন। তারপর কি হলো? শাওন ফিরে এসে একটা বাটি বিছানার পাশে থাকা ছোট ড্রয়ারগুলোর উপরে টেবিলের ল্যাম্পের পাশে রাখলো। হ্যাবিট কুইকলি, শাওন স্বাভাবিকভাবে বলল। আমি মাথা তুললাম না। শাওনের ফোন বেজে উঠল। সোফা থেকে ফোন নিয়ে রিসিভ করে বলল, হ্যাঁ সুমনা, তুই ডে অফ নিয়েছিস? ইয়া। কেন, কিছু হয়েছে? না, সব ঠিক আছে। তাহলে? কাজ আছে আমার, তাই নিয়েছি। তুই তোর কাজ কর। বলেই শাওন ফোন কেটে দিল। আমি মাথা তুললামই না। শাওন বলল, কি সমস্যা তোমার? খেয়ে ওষুধ খেতে বললাম না? উনি আবার রাগ দেখাচ্ছেন আমার উপর। আবারও এখন রাগ লাগছে, তাই জেদ করে আমি মাথা তুললাম না। শাওন রেগে বলল, যত সময় আমার প্যাটিয়েন্স আছে আমার কথা শোনো, না হলে। আমি মাথা তুলে ওনাকে থামিয়ে দিয়ে বললাম, না হলে কি করবেন? আমায় আবার বের করে দিবেন? কি করতে চানটা কি আপনি আমার সাথে? আপনার ইচ্ছে হলো তাই আমি আর এই রুমের বিছানায় থাকতে পারবো না। আপনার ইচ্ছে হলো তো আমি এই রুমের সোফায়ও থাকতে পারবো না। আবার আপনার জন্য কোনো রুমে যেতে পারবো না, আপনার রান্নাঘরেও যেতে পারবো না।
আর আপনার যখন ইচ্ছা আমার সাথে যা খুশি করবেন। আপনার ইচ্ছা হলো আমাকে বের করে দিবেন, আপনার ইচ্ছা হলো আমাকে জোর করে আবার নিয়ে আসলেন, এখন আপনার ইচ্ছা হলো আমাকে জোর করে খাওয়াবেন, এরপরে কবে আমার গায়েও হাত তুলবেন। আমার চোখ দিয়ে এখন পানি গড়িয়ে পড়ছে। উনি শক্ত মুখে আমার দিকে তাকিয়ে আছেন। একই কথা কতবার বলবা আর? শাওন বলল। আমি প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালাম ওনার দিকে। একই কথা মানে? কতবার বলবো মানে? কতবার বলেছি? আমার চাহনি দেখে শাওন বলল, কাল রাতেও তো এগুলোই বকছিলে। কাল রাতেও এগুলো বলেছি মানে? কখন বলেছি? ভাবতে লাগলাম। শাওন আরও বলল, ঠিকই বলেছ, আমি যেটা চাইবো সেটাই হবে। এখন আমি চাই তুমি খাবে, মানে খেতেই হবে। তাতে যদি আমার তোমাকে জোর করতে হয় করব। আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকালাম। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন। আমি আমার জেদে অটল। মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালাম। শাওন আমার কাছে এসে দাঁড়ালো। আমি আর চোখে তাকালাম। এখনও চোখ থেকে পানি পড়ছে। I am sorry. আমি চমকে উঠে ওনার দিকে তাকালাম। আজ সূর্য কোন দিকে উঠেছে? না, আজ আসলেও সূর্য উঠেছে কি না, নাকি কানে ভুল শুনছি? কিন্তু সরির সাথে মুখের ভঙ্গি দেখো কেউ একটু। আর পাঁচটা কথার মতো এটাও গোমরা মুখ করে বলল, কিন্তু এক মিনিট, গত রাতেও কি উনি আমাকে সরি বলেছিল? ভ্রু কুঁচকে চাদরের দিকে তাকিয়ে চিন্তা করতে লাগলাম। কেন বলেছিলেন? মনেই পড়ছে না। আবছা স্মৃতি সবচেয়ে বিরক্তিকর। কি হলো? শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল। আমি ওনার দিকে আর চোখে তাকিয়ে বললাম, কাল রাতে কি করেছেন আমার সাথে সেগুলো আগে বর্ণনা করেন। মানে? মেজাজটা বিগড়ে যাচ্ছে, না বোঝার কি আছে? কতবার প্রশ্ন করলাম। শাওন ঝুঁকে এসে আমার দুই হাতের বাহু ধরে আমাকে ওনার দিকে ঘুরিয়ে বলল, অনেক হয়েছে, তুমি কি চাও আমি তোমার গা থেকে চাদর সরিয়ে দিই? আমি চমকে উঠে হাত ছাড়িয়ে নিয়ে বললাম, একদমই না। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে খেতে ইশারা করে বললেন, আমি 5 মিনিটের মধ্যে এই বাটি খালি না পেলে বুঝবে। শাওন রুম থেকে বের হয়ে গেল। আমি আশেপাশে তাকিয়ে আমার লাগেজটা কোথাও দেখলাম না, গেল কই? ও হ্যাঁ, সব তো এমনিও ভিজিয়ে দিয়েছে গরিলাটা, লাভও নেই ওটা খুঁজে। আমি পাশে রাখা বাটির দিকে তাকালাম। স্যুপ, তাও আবার সবজির। জীবনের সাথে সাথে খাবারও নিরামিষ হয়ে গেছে আমার। খেতে ইচ্ছে করছে না, কিন্তু 5 মিনিট পর এসে আবারও এসে চিল্লাবে। উফ, হাতে নিলাম বাটিটা, ঠান্ডা হয়ে গেছে পুরো। নাক মুখ বন্ধ করে গিলে নিলাম, বিরক্তিকর। তারপর মনে হলো শাড়ি পরে নিলে ভালো হতো, এভাবে আর কত সময় বসে থাকবো। শাওন আবার রুমে এসে ঢুকলো। পানির গ্লাস আর ঔষধ আমার দিকে এগিয়ে দিয়ে বলল, নাও।
আমি রাগী চোখে তাকিয়ে গ্লাস আর ঔষধ হাতে নিলাম আর গিলে ফেললাম। তারপর বললাম, আমার লাগেজ কি করেছেন? সব ছাদে, কারণ সবই ভেজা। আমি চোখ পাকিয়ে বললাম, ভেজা না বলুন, সবই ভিজিয়ে দিয়েছি। তারপর বিরক্তির সাথে বললাম, এখন আমি পরবোটা কি? শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কিছু পরা লাগবে না, চুপচাপ এভাবেই থাকো। বিছানায় আছো তাই শান্তিতে আছি। উঠলে না জানি আবার কি পাকনামি শুরু করো। আমি পাকনামি করি? আর আপনি কি করেন তাইলে? শাট আপ বলে শাওন বেরিয়ে যেতে লাগলো। আমি দ্বিধায় পড়ে বলে উঠলাম, আমাকে শাড়ি এনে দিন। আমি এভাবে যাই হোক, আমাকে এনে দিন। শাওন আমার দিকে ঘুরে তাকিয়ে বেরিয়ে গেল। কয়েক মিনিট পর একটা শাড়ি নিয়ে এসে আমার পায়ের কাছে ফেললেন, হয়তো ছাদের থেকে এনেছেন। আমি কপাল কুঁচকে বললাম, শুধু শাড়ি এনেছেন কেন? শাওন বিরক্তি নিয়ে বলল, সবই আছে, চোখ দিয়ে দেখে কথা বলো, এক্সট্রা কথা বলো সব সময়। আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, সবে তো আমি এক্সট্রা করি, আপনি যে সুপার এক্সট্রা করেন তার তো কিছুই না। একদম এখন দয়া করে যান, আর ভুলেও এখন আসবেন না আমি না বলা পর্যন্ত। শাওন গম্ভীর চোখে তাকিয়ে চলে গেল। আর যাবার আগে রুমের দরজা পুরো এগিয়ে দিয়ে গেল। আমি সব নিয়ে ফট করে গোছলে চলে গেলাম। শাওন একটু পরে এসেই বাথরুমের দরজায় নখ দিতে দিতে বলল, তোমাকে গোসল করতে বলেছি আমি, এখনই বের হও। আমি ব্যঙ্গ করে বললাম, এখনই বের হও? হুম, আমার হয়নি, আপনি চুপ করেন। শাওন রেগে কটমট করে বলল, তোমার হেয়ালির কারণে যদি আবার কিছু বাধাও তাহলে সত্যি তোমাকে আবার বাহিরে ফেলে দিব আমি। আমি বাথরুম থেকে বলতে লাগলাম, এবার ফেলে দেখুন আমি কি করি। শাওন দরজা জোরে জোরে ধাক্কা দিয়ে বলল, ভালোই ভালোই বের হও এক মিনিটে। কি আর করার, এমনিও বেশি গোসল করা ঠিক হবে না, আমার মাথা ঘুরছে, আবার জ্বর আবার আসবে হয়তো, তাই জলদি মাথায় তোয়ালে বেঁধে বের হলাম। শাওন সামনেই দাঁড়িয়েছিল। আমি ধোয়া শার্টটা ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম, আপনার শার্ট লাগবে না আমার। গোমরা মুখ করে বলল শাওন। তারপর বেরিয়ে গেল। আমি যাওয়ার দিকে তাকিয়ে মুখ ভেঙচি দিয়ে শার্টটা নিয়ে ব্যালকনিতে টাঙিয়ে দিলাম। ব্যালকনির রোদে দাঁড়িয়ে থাকতেও অনেক ভালো লাগছে, কিন্তু হঠাৎ করেই মাথা ঘুরে উঠল। আমি ব্যালকনির রেলিং ধরে আস্তে আস্তে মেঝেতে বসে পড়লাম। বসতে না বসতেই মনে হলো কেউ আমাকে শূন্যে তুলে নিল। আমি চমকে গেলাম। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, বলেছিলাম না নড়াচড়া না করে এক জায়গায় থাকতে। শাওন আমাকে নিয়ে এসে বিছানায় আবার বসিয়ে দিল। মাথা ঘুরছে তাই চুপ করে বসে রইলাম। শাওনের ফোন বেজে উঠল। আবার সুমনা কল দিয়েছে। হ্যাঁ বল। তোকে অফিসে আসা লাগবে না। কেন? ফাইল তোর কাছে, জলদি আয়। তাছাড়া যে মিটিং কালকের জন্য ছিল সেটা আজ হবে।
শাওন আমার দিকে তাকালো। আমি মাথা নিচু করে বসে আছি। ওকে, আসছি। শাওন কথা শেষ করে এসে আমার মাথা থেকে তোয়ালেটা টান দিয়ে খুলে দিল। আমি অবাক হয়ে মাথায় হাত দিয়ে বললাম, কি করছেন আপনি? শাওন বলল, আমার সাথে চলো। আমি আকাশ থেকে পড়ে বললাম, কোথায়? সেটা তোমার না জানলেও চলবে। বলেই শাওন হাত ধরে টেনে আমাকে দাঁড় করিয়ে দিল। তোমাকে রেডি হবার জন্য 5 মিনিট দিলাম, বলে শাওন নিজের জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকে গেল। আমার রেডি হওয়া বলতে শুধু চুল ঠিক করা। গাড়িতে বসতে বসতে আমি সন্দেহের চোখে তাকিয়ে বললাম, আপনি আমাকে কোথাও ফেলে আসার মতলব করছেন না তো? শাওন বিরক্তির সাথে বলল, যেমন তোমার মাথা তেমন তোমার চিন্তা ভাবনা, আর আপনার গোমরা মুখ আর ফাঁপা মাথা। আমার কথা শুনে শাওন রেগে আমার দিকে তাকাতেই আমি সিট বেল্ট বাঁধতে ব্যস্ত হয়ে গেলাম। গাড়ি অফিসের কার পার্কিংয়ে পার্ক করে শাওন বের হতে হতে বলল, এখানেই চুপচাপ বসে থাকবা। শাওনের ফোন বেজে উঠল। শাওন হাতে কোট আর ফাইল নিয়ে গাড়ি থেকে বের হয়ে ফোন তুলে বলল, হ্যাঁ আমি এসেছি। কথা বলতে বলতে শাওন লিফটের দিকে যেতে লাগলো। আমি সিট বেল্ট খুলে নামালাম, কারণ বসিয়েই যদি রাখতে হয় তাহলে ঘরে রেখে আসলেই তো পারত। ওনার পিছে পিছে হেঁটে লিফটে ঢুকে পড়লাম। উনি চোখ পাকিয়ে বললেন, তোমাকে না বসে থাকতে বলেছি? আমি উত্তর না দিয়ে সামনে তাকিয়ে রইলাম। শাওন যে রেগে তাকিয়ে আছে আমার দিকে সেটা লিফটের দরজার তাকিয়ে বুঝলাম। শাওনের পিছনে পিছনে লিফট থেকে বের হয়ে আসলাম। অনেক সুন্দর অফিসটা। শাওন ঢোকার সাথে সাথে একে একে সব রাস্তা থেকে সরে সরে গুড মর্নিং বলে যাচ্ছে। আমি শুধু চারদিকে দেখছি, সবার সামনে একটা করে ল্যাপটপ। শাওন কারো গুড মর্নিংয়ের উত্তর না দিয়ে নিজের ক্যাবিনে ঢুকে গেল। আমি এদিক ওদিক ঘুরে ঘুরে তাকিয়ে দেখতে দেখতে সামনে শাওনের ক্যাবিনের দরজায় টাক খেলাম। মাথা ডলতে ডলতে দরজা খুলে ঢুকলাম। শাওনের চেয়ার সোজা সামনে দুইটা চেয়ারের একটায় শাওন নিজের কোটটা রেখে কাকে যেন ফোন করলো। আমি ওনার কেবিনটা দেখতে লাগলাম। এসি আছে একটা, সামনে কাচের জানালা, জানালা বললে ভুল হবে, কাচের দেয়াল, যা দিয়ে বাহিরের গাড়ি চলাচল দেখা যাবে। ঢুকেই ডান সাইডে তাকালে একটা হিজিবিজি আঁকা পেইন্টিং ঝুলছে, তারপরে একটা বড় বুক সেলফ, আর বাম দিকে সোফা আছে, তার পাশে ওয়াশরুম, সোজা পিছনে একটা দরজা, হয়তো ওদিকে আরেকটা রুম আছে। সুমনা শাওনের কেবিনে ঢুকে আমাকে দেখে বলে উঠল, আরে মিলা তুমি?
আমি সুমনার দিকে দেখে শুধু হাসলাম। শাওন সুমনাকে বলল চল, বলেই কোটটা গায়ে দিয়ে ফাইল হাতে বেরিয়ে গেল শাওন। আমাকে টাটা ইশারা করে সুমনাও বেরিয়ে গেল। আমি ঘুরে ঘুরে কেবিনটা দেখতে দেখতে শাওনের চেয়ারে গিয়ে বসলাম। ওহো, কি নরম চেয়ার, এদিক ওদিক ঘোরাও যায়, যেমন সিনেমায় দেখেছিলাম। খানিক বাদেই খুব জ্বর চলে এলো, মাথা আবার ব্যথা করছে। চেয়ারে গায়ে এলিয়ে দিলাম, মাথা ঝিমঝিম করছে। এসির কারণে আরও ঠান্ডা লেগেছে। চোখ বন্ধ করে ডান দিকে মাথাটা সামান্য কাত করে শুয়ে রইলাম। কত সময় পর জানি না চোখ খুলে দেখলাম আমি একটা রুমের বিছানায় শুয়ে আছি, গায়ে একটা চাদর দেয়া। পাশে বসে একজন বয়স্ক ডাক্তার আমার পালস চেক করছেন। আমি ফট করে উঠে বসলাম। শাওন আমার সোজা একটা সিঙ্গেল সোফায় বসে বসে একটা ফাইল চেক করছিল। আমার ওভাবে উঠে বসার কারণে শাওন আমার দিকে তাকালো। পাশের লোকটা মনে হয় ডাক্তার, মাথায় চুল নেই। উনি হাসি মুখে বললেন, ভয় নেই। তারপর শাওনের দিকে তাকিয়ে বললেন, একটু উইক, খাওয়া দাওয়া বাড়াতে হবে, প্রেশার লো, পালসও র্যাপিড কিছু, কিন্তু উইক। জ্বরের জন্য প্যারাসিটামল বা নাপা দিলেই হবে। আর এখন একটা স্যালাইন দিতে যাচ্ছি। শাওন ওনার দিকে তাকিয়ে বলল, ইয়া শিওর। ডাক্তারটা আমার দিকে তাকিয়ে বলল, হাতে ক্যানুলা করব, ভয় নেই, ব্যথা পাবে না। আমি বড়সড় চোখ করে শাওনের দিকে তাকিয়ে মনে মনে বললাম, কিসের ইয়া শিওর? আর ডাক্তারও তো আর একজন, সুই ফুটালে নাকি ব্যথা পাবো না। শাওন বলল, আমি একটা স্যালাইন আনার ব্যবস্থা করছি। আমি ফট করে বলে উঠলাম, জীবনেও না, আমি কোনো ক্যানুলা করব না, স্যালাইনও দিব না, আমার গায়ে যথেষ্ট শক্তি আছে। শাওন চোখে রাগ নিয়ে আমার দিকে তাকালো, তাতে আমি ভয় পাই না, তাই বললাম, এভাবে তাকিয়ে লাভ নেই, আমার হাত আমি করব না ক্যানুলা, বলেই দুই হাত নিজের কাছে গুটিয়ে নিলাম। ডাক্তারটা হেসে দিয়ে শাওনের দিকে তাকিয়ে বললেন, শাওন, এটা তোমার বউ, ভারী মিষ্টি মেয়েকে বিয়ে করেছে তো, তোমাদের বিয়েতে যেতে পারলাম না, হুট করে কবে বিয়ে করে নিলে? আমি বলে উঠলাম, আমি ওনার কোনো বউটৌ না, জোর করে বিয়ে করেছে আমাকে, না হলে আমি জীবনেও। শাওনের দিকে তাকিয়ে তাকিয়ে চুপ হয়ে গেলাম। আমাকে গিলে খাবে এমন অবস্থা। আমি চোখ নিচে নামিয়ে নিলাম। ডাক্তারটা অষ্ট হাসিতে ফেটে পড়ল। আমার মন চাচ্ছে ব্যাটার টাক ফাটিয়ে দিই। হাসির কিছু বলেছি আমি? আর একটা বিষয় হচ্ছে, সব ডাক্তাররাই কি টাকলা হয় নাকি? আজ অবধি চুল আছে এমন ডাক্তার আমি তো দেখিনি। তার সাথে চশমা ছাড়া ডাক্তারও দেখিনি। এরা এত পরে যে চোখের পাওয়ার আর মাথা দুটোই উড়ে যায়। শাওন আমার দিকে কড়া চোখে তাকিয়ে ডাক্তারকে বলল, আপনি স্যালাইন দিন, সমস্যা নেই। আমি চমকে উঠে বললাম, সমস্যা নাই মানে? আমার আছে সমস্যা। তারপর ডাক্তারের দিকে তাকিয়ে বললাম, ওনাকে করে দিন ক্যানুলা, হাতে একটা করবেন আর মুখে একটা। বলেই মুখ ভেঙচি দিলাম। শাওনের রাগ আরও দুই গুণ বেড়ে গেল মনে হচ্ছে, কিন্তু ডাক্তারটা অট্ট হাসিতে পুরো রুম ভরিয়ে দিয়েছে আর হাসতে হাসতে বলছে, Shaon, your wife is all right now, আর ক্যানোলার দরকার নেই, পারলে হানিমুনে কোথাও ঘুরিয়ে আনো, হোম সিকনেস ঠিক হবে। আমি ভ্রুকুচকে ডাক্তারের দিকে তাকিয়ে রইলাম। শাওন ডাক্তারকে বিদায় করতে গেছে। আমি বিছানা ছেড়ে উঠে রুম থেকে বের হলাম। ওহ, তার মানে এটা শাওনের কেবিনের পাশের রুমটা। বাবা, কেবিনের সাথে রুমও ফ্রি। শাওন কেবিনের দরজা খুলে ঢুকলো, তারপর আমার দিকে কড়া চোখে তাকিয়ে এগিয়ে এসে বলল, তুমি কি ছোট বাচ্চা? কোথায় কিভাবে বিহেভ করতে হয় জানো না? আমি রেগে বলে উঠলাম, হ্যাঁ জানি না। শাওন রেগে এক পা এগুতেই আমি ঘাবড়ে গেলাম। তখনই সুমনা দরজা খুলে ঢুকে বলল, বাসায় যাবি না? সুমনা সত্যিই আমার অ্যাঞ্জেল, প্রতিবার ঠিক সময় আসে। শাওন সুমনার দিকে তাকিয়ে হ্যাঁ বলে নিজের টেবিল থেকে কোটটা নিল। ওকে, আমি আগে বের হচ্ছি, মিলা নিজের খেয়াল রাখো, আমরা ভয় পেয়ে গেছিলাম আজ। বলেই সুমনা বের হয়ে চলে গেল। শাওনের ফোনটা বেজে উঠল। শাওন ফোন কানে দিয়ে কথা বলতে লাগলো, হয়তো কোনো ক্লায়েন্ট হবে। আমার হঠাৎ গত রাতের কিছু মুহূর্তের কথা মনে পড়ে গেল। শাওন কথা বলতে বলতে কেবিন থেকে বের হতে লাগলো। আমিও পিছন পিছন বের হলাম। আমি অন্যমনস্ক হয়ে ওনার পিছনে হাঁটতে লাগলাম। যে অংশটুকু মনে পড়ছে তা হলো, গত রাতে উনি আমাকে টি টেবিলে বসিয়ে সব খোলার জন্য বললেন। আমি মাথা ঝিমঝিম করার কারণে চুপ করে বসেছিলাম। তখন উনি আমার শাড়ির আঁচলে হাত দিলেন। তারপর আমার মুখ হা হয়ে গেল। এরপর কি, নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করছে। মনে পড়ছে না কেন? উনি আমার সামনেই হেঁটে হেঁটে কথা বলতে বলতে যাচ্ছেন। আমি ওনার দিকে তাকিয়ে রেগে জোরেই বলে উঠলাম, কাল রাতে আপনি আমার সাথে কি করেছেন? উনি থমকে দাঁড়িয়ে ঘুরে আমার দিকে তাকালেন। ওনার কানের কাছে ফোনে কেউ হ্যালো হ্যালো করছে। আমি স্থিরভাবে ওনার দিকেই তাকিয়ে আছি, কারণ আমার উত্তর নাই, উত্তর চাই। একটু দূরে যে কয়েকজন লোক ছিল তা আমি খেয়াল করিনি। শাওনের চোখে মুখে রাগে ভরে গেছে। শাওন ফোনটা কান থেকে নামিয়ে আমার দিকে কটকট চোখে তাকিয়ে আছে। আমিও প্রশ্নসূচক দৃষ্টিতে শাওনের দিকে তাকিয়ে আছি।